হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদের সামনে এমন একটা ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকে আমরা একটা আলোচনা সভা করেছিলাম পিকনিকের মাধ্যমে, সেই আলোচনা সভায় তোমাদের সঙ্গে শেয়ার করব। সেই শান্তিপুর পিজন ক্লাবের যে হাই ফ্লাইং গিরিবাজ উড়ান প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, সেই আয়োজনের সম্বন্ধেই আমরা কথা বলবো আর সেটা কিভাবে পরিচালনা করব সেই বিষয়ে আজকে আমাদের আলোচনা সভা পিকনিকের মাধ্যমে। তা আমরা সেই পিকনিকের দৃশ্য তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারো যদি কোনো বন্ধু আমাদের এই উড়ান প্রতিযোগিতা হাই ফ্লাইং গিরিবাজ উড়ান প্রতিযোগিতা যদি খেলতে চাও তাহলে আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারো। অবশ্যই সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
অলরেডি দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা আমাদের যে পায়রা উড়ানোর সঙ্গে সঙ্গে পিকনিক পর্ব চলছে। পিকনিক পর্ব আমাদের আজকে বিরিয়ানি হচ্ছে, চিকেন বিরিয়ানি। এই চিকেন বিরিয়ানি আমাদের ওস্তাদ, দেখুন ওস্তাদ রয়েছে, এই হচ্ছে ওস্তাদ আমাদের রান্না করছে।
হ্যালো,
আর এই আমাদের হাজার খুব গরমের মধ্যে একটু খালি গায়ে
আনহাইজেনিক ভাবে রান্না চলছে, কিন্তু কিছু করার নেই।
হ্যাঁ দেখুন। আর
48 ডিগ্রি তাপমাত্রায় পারছি না বন্ধুরা।
তাই এখন তো খিদে পাবে,
পিকনিক পর্ব চলছে
এখন খিদা আদা বেশি দিব না, হ্যাঁ ঝাল হয়ে যাবে।
আজকে।
এরা মুশকিল ভুলে গেল,
আর এখানে আছে আমাদের কালো ভাই শুয়ে আছে এদিকে।
বুঝে নিয়েছি।
এখানে মিটিং হবে, এখানে যারা মেন দায়িত্ব তাদের থাকবে। এখানে যদি আমরা যেখানে পিকনিক করছি
এখন এখন ঘিটা দিচ্ছে।
বলুন, 100 ঘি লিখেছে, 200 ঘি দিয়ে নয় বেকার, এমনি গরমের খাবার।
সবাই চলার নৌকা
আমি তো একদম ওই জন্য মশলা পাতি থেকে কিছু কিছু দিয়েছি,
তোমাকে নিয়ে আসলাম
খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে আমরা এখানে রান্না বান্না চলছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
পুদিনা পাতাটা মারবা তো,
সাজানো হচ্ছে বিরিয়ানিটা।
আমি তোর মা একদিন কিছু বলে রাখবো যে আমার ছেলেকে আমি
আমার মনে হয় ঘি লাগবে না,
ওপরে একটু দিয়ে দিবা, বাকি 100ই দিবা, বাকি রাখবা।
কি বলবো কি
যা হিসেব দিয়েছি তাই দিবা, সেটা রাখলে মশলাটা কোথায় গেল?
এইরকম পয়লা বছর উঠে পড়ে
সব দিয়ে দাও ময়লা
পানি থাকা
দেখুন বন্ধুরা, একটু রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
মানে
আর ওদিকে তো কালো ভাইয়ের পায়রা হ্যাঁ উঠছে,
উড়ে চলেছে।
এক দুটায় আতরটা মেরে দাও, আর দিবা না অত
এবং পায়রাগুলো দেখাবো, নামার পরে দেখাবো তোমাদেরকে।
আমরা যেহেতু একটু দূরে রয়েছি।
এখন পিকনিক স্পটে আছি আমরা।
ওর মা একদিন আমার বাড়ি বলছিল, বুঝলা?
চারদিকে দাও।
বলছে বাপু তোমাদের বাড়ি ছিল আমার, আমি নিরাপদে থাকতাম। পয়রা নেবে না তোর শিখে সেই মা বাড়িতে চলে যায়।
একেবারে কলা বাগান, তার সঙ্গে আমাদের একদম ভুট্টার গাছ আছে সাইডে, আর এই হচ্ছে কাঁঠাল বাগান।
ভুট্টার একটু ডিটেল করে দেবো, এই ভুট্টাতে বেবি ফুড হয়। ওই ওখানে ফুলগুলো দেখাও কে,
বন্ধুরা যেসব বাচ্চাদের জন্য ইউজ করো। এই যে ভুট্টা দেখছো না, এই ভুট্টা এখানে কোনো ফল আসেনি, কিন্তু কিছু গাছে ফল এসছে, সেগুলোও তোমাদেরকে শেয়ার করবো।
ওই ফুলগুলো দেখাও, ওগুলো দেখাও।
আমার ভাই করে
এই দেখুন ভুট্টা আরেকটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, গাছে কিভাবে ফল এসছে।
একদিন একদিন খাওয়াতে বলে না হলে
এই গাছ এখন সব কেটে নিয়ে চলে যাবে, যে এই ভুটে ব্যবহার হয় অনেক সময়। এগুলো
আমার জিনিস হয়ে আর তো বড় ঘর বলো, আর পায়রা না খুলে
কলা বাগানে কাঁচকলা হয়েছে। বন্ধুরা আমরা পরবর্তীতে তোমাদের সঙ্গে আবার নিয়ে আসবো যে কালো ভাইয়ের পায়রাগুলো নামার পরে তোমাদেরকে আবার একটু শখ করে দেখাবো। আর আজকে
বুঝলে?
যে বিরিয়ানি আমাদের রান্না কেমন করছে তার সম্বন্ধে একটু বলো, আজ আর কিছু বলবে?
বন্ধুরা, আজকে যে বিরিয়ানিটা আমরা করছি, বিরিয়ানিটা করার মূলত উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে হাই ফ্লাইং রেসটা হবে, এটার একটা মিটিং রয়েছে। তা শুধু শুধু তো মিটিং হয় না কোনো সময়, মিটিংয়ে একটু খাওয়া দাওয়া হবে, তারপরে জিনিসটা জমে।
পায়রা উড়িয়ে দেওয়া হয়েছে।
পায়রা এর সঙ্গে উড়িয়েছি, কালো ভাইয়ের যে টেডি পায়রা প্রায় 4 ঘন্টা কভার করে চলেছে। পায়রা উড়ছে, দারুণ উড়ছে। আমরা একটু দূরে রয়েছি, ওই জন্য পায়রার আপডেটটা দিতে পারছি না, বুঝলে। এবার ব্যাপার হচ্ছে আজকে আমাদের বিরিয়ানিতে এই যে এসছে আমাদের নবীন উস্তাদ, যে কোনো প্রকার অনুষ্ঠানে রান্নায় 1 নম্বর কাজ করে, খুবই কম রেটে। নবীন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে চাইলে যোগাযোগ করতে পারেন যে কোনো ধরনের রান্নার জন্য। নবীন ভাই, তোমার নাম্বারটা একটু বলো আমাদের বন্ধুদের।
8016248704।
আরেকবার বলো।
8016248704।
বন্ধুরা,
বন্ধুরা তোমরা যদি কোনো বিবাহ অনুষ্ঠান বলো, যে কোনো পিকনিক অনুষ্ঠান বলো, সব ধরনের অনুষ্ঠানেই আমাদের এই নবীন ওস্তাদ আমাদের বন্ধু একেবারে সহপাঠী, তোমরা রান্না বান্না করে।
নবীন উস্তাদের নাম্বার তোমরা জানলে। এবার আমাদের বিরিয়ানি দমে চলবে।
চাপিয়ে দাও এটাকে, দেখো
আমাদের প্রায় আজকে 15 জন সদস্যর মিটিং হবে।
তুমি দেখো।
খাওয়া দাওয়ার কিছুক্ষণের মধ্যে চালু হবে বন্ধুরা।
আর আমাদের নবীন অনেক বড় বড় অনুষ্ঠানে রান্না করে থাকে, এটা যারা চেনে, যারা আমার ভিডিও দেখছো, যারা নবীনকে চেনে তারা বুঝতে পারবে, দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ, যে রান্না যে এখানে পিকনিক করছে বলে এমনই নাই।
ঠিক আছে বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে।
আমরা পরবর্তী ভিডিও আমরা তোমাদের যে পায়রাগুলো নামবে, নামার ভিডিও আবার তোমাদেরকে দেখাবো, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আজকের অনুষ্ঠানে আমরা কালো ভাইয়ের কাছে কিছু শুনে নেবো। যে কালো ভাই, বলছি আজকে আমাদের সঙ্গে অনুষ্ঠানে থেকে তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর আজকে তোমাদের একটা নতুন জিনিস দেখাতে চলেছি বন্ধুরা, দেখুন আজকে আমাদের যে নবীন ওস্তাদ, আমাদের সহপাঠী বন্ধু, সে রান্না আমাদের বিরিয়ানিটা কিভাবে ভাবছে, লাস্টে যে বিরিয়ানিটা স্টিম দমে বসায়, যে বাংলায় যেটা বলে, সেই দমে কেমন ভাবে বসিয়েছে দেখুন।
স্টিম দম
প্রথমে নিচে একেবারে জল দিয়েছে, নিচে গামলাটায় জল দিয়েছে, সেই জলটা ফুটবে, তারপরে হাঁড়িতে বিরিয়ানিটা হচ্ছে, তার উপরে আবার একটা দেখুন জল দিয়ে ওয়েট দেওয়া আছে। অনেকে যদি মনে করেন পাত্র ব্যবহার করতে পারেন, কিন্তু আমাদের ওস্তাদ যেটা ভেবেছে সেটাই করেছে। তা প্রসেসটা দেখে আমারও খুব ভালো লাগলো, তার জন্য তোমাদেরকে শেয়ার করলাম।
ভিডিও না করলেই আর নয়, তো দেখাচ্ছি।
সঙ্গে থাকুন। এরপরে আমাদের আলোচনা সভা আরো আছে, তোমাদেরকে দেখাবো। আর পায়রাগুলো তো দেখাবো তোমাদেরকে সবসময় বলছি, কারণ আমাদের চ্যানেলে পায়রার ভিডিও সবসময় আসবে, থাকবে।
একটা দুটো তিনটে
অলরেডি আমাদের রান্না বান্না সবই হয়ে গেছে মোটামুটি, আমরা সবাই এবার খাওয়া দাওয়া পর্বে আছি। দেখুন এই হচ্ছে বিরিয়ানি করে ফেলেছি, চিকেন বিরিয়ানি। এবার বিরিয়ানি কাটবে।
কারে কি নোংরা করেছে খেলাটা হাজার ডিম ডিম তুলে তোমাকে
ডিম একটা পাতা দাও, নাড়া যাবে একটা পাতা তো, ওই পাতা দে, এখানে দে, এখানে পাতাটা ডিমগুলো তুলে দিই।
দেখুন
টুপি টুপি ঠিক পাবি তুই। খাওয়া দাওয়া করলাম। আমার গামছা
ওইটা কোন টুপি
আজকে যাই হোক খুবই ভালো লাগছে।
বাইরে চলে যাবা, টুপি বাড়ি চলে।
টুপি বাড়ি নাকি?
আজকে পর্যন্ত দিয়ে দিবি।
তলায় আছে আর ডিম। কাটো কাটো, কাটতে কাটতে বেরোবে।
এসব দিন বন্ধ।
কজন আছে ওখানে বন্ধু? মাথা কজন আছে? ডিমটা দিকে দেয়।
2, 4, 6, 7। আমরা যদি
2 4 6 যা আছে নে, ডিমটা দেয়, ধর হাত দে, পাতে একটা করে ডিম দেয়, ডিম মিম খেয়ে স্যালাড ম্যালাড খেয়ে পেট ভরে দে।
রেস চালাকালীন
আমাদের মা কুচ্চ খাচ্ছে,
আর দাও দুটো
বন্ধুরা আমাদের ফিস্টি প্রায় শেষ পর্বে চলে এসেছি।
দূরের লোকগুলো মানে খেলবে যেগুলো, যেমন ধরো এই ওইদিকে তোমার
খাওয়া দাওয়া পর্ব চালু হলো।
আর দুটো মাংস দাও, খাওয়াটাকে পরবর্তী
ওই সঞ্জিতের বন্ধু পরিচিত লোক ওই মোটা করে
খাওয়া দাওয়া পর্বে আমাদের সাবির ভাই নিজে খুদ সার্ভিসিং করছে।
হ্যাঁ, আমার বাতনায় আছে, বাতনায় আছে, এরা
সাবির ভাই তো আমাদের দিকে ক্যামেরার দিকে তাকাও, অন স্ক্রিন।
এই তো আছি
ওড়ায় রেডি আছে, আমাকে ফোন করছে, রেডি আছে
কাকা শুরু করো, শুরু করো।
খেলতে পারবে, রেডি আছে।
এই যে আমাদের কাকা সিনিয়র পুসান্দার, বহুদিনের পুসান্দার।
ইয়ে নবীন ইয়ে
আজকে যাই পিকনিকটা করে।
আমাদের খুবই পছন্দের ওইটা। বাহ, তোর মরা বোনদের থাকলো।
আর কিছু আর কিছু না।
আমি জিজ্ঞাসা করবো না,
ব্যাস ব্যাস ব্যাস।
দেখো কালো ভাই কি বলে ভাই,
দেখি গরম লাগছে।
হ্যালো,
কালো ভাই
দাও।
আর একটু কাঁচা নুন থাকলে দিয়ে
হ্যাঁ
আচ্ছা নুন নিবা তুমি?
লবণের প্যাকেটটা মিডিলে দিয়ে দাও।
প্যাকেট দিলে খালি খাচ্ছি, তুমি কিন্তু কোনটা হবে
হ্যাঁ, কোন চিটানের?
বারোটা সামান্য একটুখানি চেপে বসে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ও বটতলায় আমার সাথে দেখা হয়নি।
মাংস আমাকে বসো মাংস
না,
মাছের একটু বেশি,
আমি এখন খাচ্ছি, তোমার সাথে পরে কথা বলছি।
বাগান না, গরমকাল আর বাগান।
হ্যাঁ।
দাও দাও,
বাগানের সাইডে ফার্ম আছে না,
ব্যাস ব্যাস, আর দিও না।
ফার্মের জন্য তো বুঝলে।
চিকেন আর বন্ধু দেখতেই পাচ্ছ আমাদের পিকনিক পর্ব অলরেডি আমরা সবাইকে এখনো।
খাওয়া দাওয়া পর্ব চলছে। এই যে
ঠিক আছে।
আমাদের নবীন বিরিয়ানি কাটছে, আর জাবের ভাই ঘুম ঘুম পাচ্ছে মনে হচ্ছে আমাদের জাবের ভাইয়ের। জাবের ভাই এবারে ওমানে যাচ্ছে, ওমান থেকে ওমান টেডি আমাদের পাঠাবে বলেছে, যে কোনো ভাবে ব্যবস্থা করে দেবে ওমান টেডি। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হচ্ছে।